আসসালামু আলাইকুম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী, ইংরেজি বিভাগের কথাসাহিত্যিক রেজাউল ইসলামের নতুন বই গণরুমের প্রেম বিলাস। তো বইটা আমরা আজকে হাতে পেয়েছি। বইটি আমি পুরোটা পড়ার এখনও সুযোগ হয় নাই। তো যতটুকু আমি কয়েক পেজ পড়লাম, তো এখান থেকে মনে হয়েছে যে বইটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে গণরুম এবং গেস্ট রুমের যে সংস্কৃতি, যে কালচার, তার একটি সচিত্র বাস্তব মানে চিত্র তিনি এখানে তুলে ধরার চেষ্টা করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিশেষ করে যারা গ্রাম থেকে উঠে আসা শিক্ষার্থী, তারা এই অপরাজনীতির শিকার হয়ে কীভাবে নিজেদের জীবন, ক্যারিয়ার মানে নষ্ট করেছেন বা নষ্ট করে দেওয়া হয়েছে, তার সচিত্র তিনি সেখানে তুলে ধরার চেষ্টা করেছেন। একই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই গণরুম, গেস্ট রুম কালচারের মধ্য থেকেও যে প্রেম এবং যে ভালোবাসার বন্ধনে আবদ্ধ হতে পারেন, তারও একটি কেমিস্ট্রি তিনি এই বই উপস্থাপন করেছেন। বইটি পড়ে আমার খুব ভালো লেগেছে যতটুকু পড়েছি। পুরোটা পড়লে হয়তো আরও বিস্তারিত জানতে পারবো। তবে এতটুকু প্রত্যাশা, যখন ঢাকা বিশ্ববিদ্যালয় সম্পর্কিত কোনো বই, উপন্যাস কিংবা নাটক বা কবিতার বই আমরা হাতে পাই বা এরকম চোখে পড়ে, এটা একটা অন্যরকম অনুভূতি আমাদের কাজ করে যে ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের আবেগের জায়গা, অনুভূতির জায়গা। তো যাই হোক, আমাদের রেজাউল করিম ভাইয়ের জন্য সবসময় শুভকামনা। তার বইটি পাওয়া যাচ্ছে একুশে বইমেলা আপনার রূপসী বাংলা পাবলিকেশনসে, স্টল নং 764, 64 এবং 65 নম্বর স্টলে। তো আপনারা যদি কেউ ইচ্ছা পোষণ করেন বা ইচ্ছুক হয়ে থাকেন, তাহলে বইটি আপনারা একুশে বইমেলা সোহরাওয়ার্দী উদ্যানে গিয়ে সংগ্রহ করতে পারবেন। তো ভাইয়ের জন্য শুভকামনা, অপরিসীম শুভকামনা। ধন্যবাদ।